আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। এটি মূলত রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। আজকে আমরা এই অঙ্কটির সমাধান করব। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করবে। তো প্রথমেই লক্ষ্য করো, আমাদের মূলত যে উদ্দীপকটা, তো উদ্দীপকের বাইরে এই কদাগের প্রশ্নটা মূলত উদ্দীপকের উপরে কোনো নির্ভরশীলতা থাকে না। কদাগে মূলত আমাদের বীজগাণিতিক রাশির এই অধ্যায় থেকে উৎপাদকই দিয়ে থাকে। তাহলে প্রথমে আমরা যে উৎপাদকটা দেখতে পাচ্ছি, এটা মূলত আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলল। তো আমরা কদাগের প্রশ্নটার সমাধান করব। তো দেখো, এই কদাগের প্রশ্নটার সমাধান আমরা কি করতে পারি, যেটা মূলত আমাদের এখানে থাকবে, এটা আমরা শুরুতে লিখব প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি আমরা তুলে ফেলি, P power four plus P square minus two. এখন তোমরা অনেকেই ধরতে পারছো এটা মূলত একটা মিড টার্ম, তাই না? কেন মিড টার্ম? কারণ শুরুর পরটা যা থাকবে তার অর্ধেক যদি এখানে থাকে, তো সেটাই আমরা মিড টার্ম করতে পারি। তো এখানে পি পাওয়ার ফোর আছে, দেখো এখানে পি স্কোয়ার আছে। যদি এখানে পি স্কোয়ার থাকতো, এখানে পি থাকতো। তো এটা একটা কমন বিষয়। তো আমাদের এই মিড টার্মটা করতে হয় কিভাবে? শুরুর পরটা শেষের পরটা গুণ করতে হয়। তো শুরু এবং শেষের পদ গুণ করলে টু পি পাওয়ার ফোর পাচ্ছি আমরা। তো এইটাকে আমরা এমনভাবে ভাঙাবো যে আমরা যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝের পরটা হয়। তো আমরা একটু লিখে ফেলি, এই যে পি পাওয়ার ফোর প্লাস এবং মাইনাস টু। দেখো এইটার কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এই যে পি পাওয়ার ফোরের পরে যে চিহ্নটা থাকবে, এই চিহ্নটা কোনো দেখা দেখি নাই, এখানে তোমরা দিয়ে দিবে এবং লাস্টের পরটাও চিহ্ন দিয়ে তোমরা বসিয়ে দিবে। আচ্ছা, তাহলে দুই একে দুই বলছো, তো এদের টু পি স্কোয়ার। এখন এই চিহ্নটা প্লাস হবে না মাইনাস হবে, এটা তোমাকে নির্ধারণ করতে হবে, একটা মাত্র চিহ্ন, এই চিহ্নটা। তো আমরা এখানে পি পি স্কোয়ার দিচ্ছি। দেখো দুই একে দুই মানে দুইটা পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার যদি আমাদের বিয়োগ করি তাহলে একটা পি স্কোয়ার থাকে, মানে এখানে মাইনাসই হবে। যদি প্লাস করো তাহলে দুইটা পি স্কোয়ার একটা পি স্কোয়ার, তিনটা পি স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ এখানে প্লাস চিহ্ন দেওয়া যাবে না। যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝের সংখ্যা হয়। ওকে, আচ্ছা এখন এই দুইটা পদ থেকে কি কমন দেখা যাচ্ছে? পি স্কোয়ার কমন নিতে পারো। তো পি স্কোয়ার কমন নিলে এখানে পি স্কোয়ার থাকে প্লাস এখানে কি থাকে, টু থাকে। আচ্ছা মাইনাস, আবার দেখো এই এখান থেকে কি কমন নেওয়া যায়, কোনো কিছুই কমন যায় না। তাহলে কমন না গেলে তাহলে আমরা ওয়ান কমন নিতে পারি, কারণ পি স্কোয়ারের মধ্যেও ওয়ান আছে, টুর মধ্যেও ওয়ান আছে। তো ওয়ান কমন নিলে দেখো এখানে পি স্কোয়ার থাকে আর মাইনাসে মাইনাসে প্লাস টু। ওকে, এখন লক্ষ্য করো এখন কয়টা পদ, একটা পদ, এই যে একটা পদ, এই যে একটা পদ, দুইটা পদ, রাইট? এখন এই দুইটা পদ থেকে কি আবার কমন যায়, P square plus two common যায়। আর এখানে কি থাকে, এখানে পি স্কোয়ার থাকে আর এখানে থাকে কি বলতো ওয়ান। ওকে, কারণ পি স্কোয়ার প্লাস টু তো আমরা নিয়েই নিয়েছি। তো এখানে কি থাকে পি স্কোয়ার আর মাইনাস এখানে কি থাকে, এটা এখানে নিয়ে নিয়েছি, এটা এখানে থাকবে ওয়ান। ওকে, বুঝতে পারলাম। এখন লক্ষ্য করো এই পি স্কোয়ার প্লাস টু, এটা তো কোনো সূত্র আমরা ইউজ করতে পারি না।